আমি আজকে একটা ভদ্র মহিলা আমাকে ফোন দিলেন। ফোন দিয়ে তিনি ওনার ঘটনা বলার সাথে সাথে নবীজির হাদিসটা আমার স্মরণ করলো যে আল্লাহ তাআলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেন ইসলামের মৌলিক বিষয়গুলো সম্পর্কে জ্ঞান অর্জন করা কেন যে আল্লাহ তাআলা ফরজ করেছেন, কেন যে নবী এটা আমাদের জন্য বাধ্যতামূলক করেছেন, এটা আমার কাছে আজকে আবার মনে হলো। ভদ্র মহিলা আমাকে ফোন করে বলল যে হুজুর, আমার বিয়ে হয়েছে, আমার দুইটা সন্তান রয়েছে। গত 2 থেকে 2.5 বছর যাবৎ আমার সাংসারিক জীবনের অবস্থা হচ্ছে, আমার স্বামীটা আমাকে গত 2-2.5 বছরের ভিতরে মনে হয় কয়েক শতবার আমাকে তালাক দিয়ে ফেলছে। কিছু হলেই তালাক, একটু এদিক সেদিক হলেই তালাক, একটু কথাবার্তা এদিক সেদিক হলেই চলে যায়। হুজুর, 2-2.5 বছর যাবৎ এভাবে আমি সংসার করে চলছি। কিন্তু আলেম ওলামাদের আলোচনা শুনে মাঝে মাঝে ফাঁকে ফাঁকে ওয়াজ মাহফিলে গিয়ে আমার কাছে এখন মনে হচ্ছে যে এইটার ভার আমি আর বহন করতে পারতেছি না। আমাকে বলল যে হুজুর, আমার সংসারটা কি আছে? এই অবস্থায় আমি কি সংসার করব? আমার স্বামী তো এটা বন্ধ করতেছে না, কত বুঝাইলাম, আলেমদের আলোচনা শোনাইলাম, এটা সে মানতেই চায় না। একটু এদিক সেদিক হইলেই কথায় কথায় আমাকে তালাক দিয়ে ফেলে। হুজুর, আমি এখন কি করব, আমাকে একটু পরামর্শ দেন। তো আমার কাছে এটা মনে হলো এই ঘটনা শুধুমাত্র ওই পরিবারে সীমাবদ্ধ নয়, প্রত্যেকটা গ্রামে গঞ্জে মহল্লায় মহল্লায় এখন একটা ভাইরাসের মতো চলতেছে। একটু এদিক সেদিক হলেই কথায় কথায় তালাক দেয়া, মানে কথায় কথায় তালাক দেয়া, এটা অনেক পুরুষের কাছে এটা কোনো ব্যাপারই না, এটা কোনো বিষয়ই না, এটা একটা সকাল বিকাল নাস্তার মতো হয়ে গেছে। কিছু হয়েছে তো তালাক, বাড়ি ছেড়ে চলে যা, ঘর ছেড়ে চলে যা, আমি তোর সাথে সংসার করব না, এরকম কথাবার্তা এখন প্রায় সমাজে এটা একটা অহরহ ব্যাপার হয়ে গিয়েছে। এরকমটা হচ্ছে কেন? এরকমটা হওয়ার কারণ হলো ইসলামের একটা গুরুত্বপূর্ণ পার্ট হচ্ছে সাংসারিক জীবন। স্বামী স্ত্রীর সাংসারিক জীবন, এটা ইসলামের একটা গুরুত্বপূর্ণ পার্ট, গুরুত্বপূর্ণ অংশ। এখন এই সাংসারিক জীবন শুরু হয় বিয়ের মাধ্যমে, এই সাংসারিক জীবনটা আবার শেষ হয়ে যায় তালাকের মাধ্যমে। শুরু হয় বিয়ের মাধ্যমে, এটা শেষ হয়ে যায় তালাকের মাধ্যমে। তালাক মানেই হচ্ছে বন্ধনকে ছিন্ন করা, তালাক মানেই হচ্ছে সারা জীবনের সংসার আলাদা হয়ে যাওয়া, তালাক মানেই হচ্ছে আমার হালাল স্ত্রী আমার জন্য হারাম হয়ে যাওয়া, তালাক মানেই হচ্ছে আমার হারাম স্বামীটা আমার জন্য হারাম হয়ে যাওয়া। হালাল স্ত্রী হারাম হয়ে যাবে, হালাল স্বামী হারাম হয়ে যাবে এই তালাকের মাধ্যমে।
এখন এই যে সকাল বিকাল কথায় কথায় বউরে আমরা তালাক দিচ্ছি, এই ব্যাপারটা আপনাদের মধ্যেও আছে কিনা? এই রোগটা কি আপনাদের মধ্যে আছে? থাকলেও বলবেন না, আমি জানি। যদি থেকে থাকে, যদি কারো মধ্যে এইরকম থেকে থাকে যে এই যে কথায় কথায় বউকে তালাক দেওয়া, একটু এদিক সেদিক হলেই তালাক দেওয়া, অনতি বিলম্বে দ্রুত গতিতে আপনি স্ত্রীকে নিয়ে কোন একটা ভালো আলেমের কাছে যান। অনতি বিলম্বে ভালো একটা কোনো আলেমের সাথে আপনি গিয়ে দেখা করুন। শরীয়তের দৃষ্টিতে আপনাদের এখন যে অবস্থা, সংসার আছে না চলে গেছে, এটাকে কিভাবে আবার একটা সুন্দর পরিবেশ তৈরি করা যায়, এরপরে আপনারা আপনাদের জায়গায় থেকে তাওবা ইস্তেগফার করে আল্লাহর কাছে মাপ চেয়ে নতুনভাবে কিভাবে সংসার শুরু করা যায় এবং ভবিষ্যতে এরকমটা হবে না, এই মর্মে আপনাকে জ্ঞান অর্জন করে একটা সিদ্ধান্তে উপনীত হতে হবে। আর যদি মনে করেন যে না, সকাল বিকাল বউরে তালাক দিয়ে যাবেন, তো মনে রাখবেন এই সংসার আর সংসার নাই, আপনি যা করতেছেন সব জানা হচ্ছে, যা করতেছেন সব জানা হচ্ছে। আপনি গুনাহগার হবেন, কিয়ামত দিবসে আপনার আমলনামায় এগুলা জেনার গুনাহ হিসেবে উঠবে। এই যে শত শতবার বউকে তালাক দেওয়া, স্ত্রী থাকার কোনো সম্ভাবনা নাই। এজন্য আপনাদেরকে এই কথাগুলো আমি ওনাকে বলেছি, আপনাদেরকেও বলতেছি। আমি ওনাকে বলছি, বোন আপনি একটা কাজ করেন, আপনার স্বামীকে নিয়ে ভালো কোনো একটা আলেমের কাছে দ্রুত যান, ভালো একটা আলেমের কাছে দ্রুত যান, গিয়ে এই ব্যাপারটা খুলে বলেন, অবস্থাটা তুলে ধরেন, সাংসারিক জীবনটা কি অবস্থায় আছে। তখন ওই বিজ্ঞ আলেম কোরআন সুন্নাহর আলোকে একটা পরামর্শ দিবে, সে আলোকে আপনারা সামনের জীবনটা পার করার চেষ্টা করবেন। তা আমি এটা বলার উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকেও সতর্ক করা। ঘটনাটা যেহেতু আজকে আমার সামনে আসলো, ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। এরকম কথায় কথায় বউকে তালাক দিয়েন না। কতবার তালাক দিয়েছেন হিসাব আছে? এই কথায় কথায় বউকে তালাক দেওয়া, এগুলো সংসার থাকবে না, সংসার ভেঙে যাবে। এক পর্যায়ে এগুলো সব জানা হিসেবে দেখবে ফেরেশতারা লিখে ফেলবে। এটাকে সহজভাবে চিন্তা করবেন না। আমার দিকে তাকান। আজকে আমি একজন আলেমের আলোচনা শুনলাম, উপর থেকে ধরেন একটা চাপাতি, যেটা দিয়ে এই যে গরু কাটাকাটি করে, ধরেন একটা ধারালো চাপাতি উপর থেকে আপনার পায়ের উপরে এইভাবে ছেড়ে দিলাম, এতে কি পা কেটে যাবে না পা ভালো থাকবে? কি বলেন আপনারা? এই চাপাতিটা ধারালো চাপাতি পায়ের উপর ছেড়ে দিলে পা থাকবে না পা কেটে যাবে? আলাদা হয়ে যাওয়ার সম্ভাবনা আছে না নাই? তালাকটা হচ্ছে এরকম ধারালো ছুরির মতো, এটা জবান দিয়ে যদি বের হয়ে যায় তাহলে চাপাতি যেরকম আপনার পাকে কেটে ফেলে, তালাকটা এরকম, এটা যদি জবান দিয়ে বের হয়ে যায়, আপনি যদি তালাক বলে ফেলেন তাহলে কিন্তু তালাকটা অনেকাংশে এরকম কেটে যাওয়ার মতো অবস্থায় চলে যায়, মানে সংসার জীবন কেটে গেছে, সংসার জীবন কেটে গেছে। এজন্য অনতি বিলম্বে যারা এরকম সিচুয়েশন তৈরি করেছেন, আপনারা বিজ্ঞ আলেমের সাথে দেখা করে পরামর্শ নিয়ে তারপরে।